গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো বৃহস্পতিবার, আজকে এপ্রিল মাসের 4 তারিখ। কৃপা আজকে জয়েন্টের পরীক্ষা দিতে যাবে, সেই জন্য একটু ব্যস্ততার মধ্যে আছি। আমরা এখন ঘর থেকে বের হচ্ছি তো, ওই জন্য আমি তোমাদের সাথে সামনাসামনি কথা বলতে পারছি না। আমরা সবাই এখন রেডি। আমি 4:30-এর সময় ঘুম থেকে উঠে স্নান করে আগে ঠাকুর পুজোটা দিলাম। ঠাকুরকে একটু জল বাতাসা না দিয়ে তো সকালবেলা বের হতে পারি না। আর ঠাকুরের পায়ের আশীর্বাদের ফুলটা কৃপার জন্য নিয়ে গেলাম। ওর মাথায় এই ফুলটা ঠেকিয়ে দেব। এই ব্যাগটার মধ্যে রয়েছে জলের বোতল। তারপর কৃপার জন্য একটা টিফিন বক্সে অল্প একটু বাটার ব্রেড নিলাম। এছাড়া আরও কয়েকটা খালি টিফিন বক্স রয়েছে, যেগুলো আমার বাপের বাড়ির টিফিন বক্স। মা মাঝে মধ্যে খাবার পাঠায় তো আমি যখন আবার বাপের বাড়িতে যাই সেই খালি টিফিন বক্সগুলো নিয়ে যাই। আমরা ফেরার পথে বারাসাত হয়ে আসব, ওই জন্যই টিফিন বক্সগুলো নিলাম। বাইরে দেখো এখনও আলো ভালো করে ফোটেনি। কৃপার পরীক্ষা শুরু হবে 9টার সময়। আমরা তো দূরে থাকি, ওই জন্য একটু তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে পড়লাম। যদি কলকাতার আশেপাশে থাকতাম তাহলে এত তাড়াতাড়ি বাড়ি থেকে বেরোতাম না। এছাড়া যেই জায়গাতে আমরা যাব সেই জায়গাটা ভালো করে চিনি না, ওই জন্য হাতে বেশ কিছুটা সময় নিয়ে বেরোলাম। কৃপা তো গুগল ম্যাপ দেখে ওর বাবাকে গাইড করে নিয়ে যাচ্ছে। একটা সময় কৃপার বাবা কলকাতায় ডেইলি যাওয়া আসা করত। বিগত ধরো 15-16 বছরের বেশি সময় ধরে সে আর সেরকম একটা কলকাতায় যাওয়া আসা করে না। মাসে একবারও তাকে কলকাতা এখন আর আসতে হয় না। সেই জন্য কলকাতার রাস্তাঘাট অনেকটাই সে ভুলতে বসেছে। আমরা এখন বারাসাতে চলে এসেছি। গাড়ির চাকায় হাওয়া ছিল না, এই দোকানটা থেকে গাড়ির চাকায় হাওয়া দেয়া হলো। ভোরবেলা তো, ওই জন্য প্রায় সমস্ত দোকানই বন্ধ ছিল। স্টার মলের কাছাকাছি আসলাম যখন, সেই সময় দেখলাম এই দোকানটা খোলা।
6:30-র মধ্যে আমরা এখানে চলে এসেছি। গাড়ি পার্কিং এখানেই করতে হবে। কৃপা বেশ সুন্দর গাইড করে নিয়ে এসছে ওর বাবাকে।
চল যাই।
এ শুনছো, গাড়ি তো ওইখানেও দেখি পার্ক করা।
কৃপার সিট পড়েছে সল্টলেকের সেক্টর 5-এ। সল্টলেকের জায়গাটা তো একটু ঘুরনচক্কি টাইপের, তো কৃপা ওই গুগল ম্যাপ দেখে ওর বাবাকে গাইড করে নিয়ে আসছে।
আর এই যে যাদেরকে বসে থাকতে দেখছো, এরা কিন্তু সবাই পরীক্ষার্থী, গার্জিয়ানদের সাথে বসে আছে। অনেককে দেখে জানো তো মনে হচ্ছিল সারা রাত এখানেই বসে আছে, সেই রকমটাই মনে হচ্ছিল। জানি না, আমি হয়তো ভুল হতেও পারি, কিন্তু তাদেরকে দেখে মনে হচ্ছে তারা সারা রাত ধরে এখানেই বসে রয়েছে। বহু স্টুডেন্ট কিন্তু দূর দূরান্ত থেকে এই পরীক্ষাটা দিতে এসছে। হয়তোবা তারা কালকে রাতে এখানেই বসেছিল বা হয়তো ভোর রাতের দিকে এসছে। কৃপাকে আমি একটুখানি বাটার ব্রেড খেয়ে নিতে বললাম, ও তো কিছু খাবে না বলছিল, টেনশন হচ্ছে এখন। ট্রান্সপারেন্ট জলের বোতল নিতে হবে। বাড়ি থেকে আমি দেখো ওই বড় জলের বোতলটা নিয়ে এসেছি, মেয়ে বলে সে ওটাও নেবে না। তারপর আবার একটা ছোট জলের বোতল কিনে দিলাম, সেটার কাগজ খুলে তারপর ওর হাতে দিয়ে দিলাম। কৃপা 7:30টার মধ্যে পরীক্ষার হলে ঢুকে গেল। মেয়ে যা টেনশন করছিল তাড়াতাড়ি চলে গেছে। ওদের তো আগে আগেই ঢুকতে হয়, অনেক রেস্ট্রিকশন রয়েছে। চলো কৃপাকে দিয়ে আসি এখন।
কৃপা, টাটা। হ্যাঁ,
কৃপা পরীক্ষার হলে চলে গেল, আর আমরা এই দোকানটাতে বেশ কিছুক্ষণ সময় বসেছিলাম।
এই বিল্ডিং এ কৃপা পরীক্ষা দিচ্ছে, এই যে এই বিল্ডিংটাতে, টিসিএস।
এই এগুলো নিলে তুমি টানবা, আর নাহলে গাড়ির ভিতরে রেখে দাও, টানতে পারবে না।
এই একটুখানি জলের বোতলটা ধরছো সেজন্য ঝগড়া করছো কেন? শুধু আমি হাতে কত কিছু নেব, ব্যাগ, মোবাইল, মেয়ের ফাইল, কোনো কিছু ধরবে না। ওদের মেন গেটটা কোথাও আরেকটু এগিয়ে গিয়ে, আমরা এই পাশে চলে এসেছি। মেয়ে নিচে আছে না উপরে আছে জানি না। কি ভিড় দেখো এই পাশটাতে, ওখানে ভিডিও করার অবস্থা ছিল না। এই যে এটা হলো গিয়ে মেন গেট, সবাই ওই রাস্তার উপরে বসে রয়েছে। এই যে এই মেন গেট।
আজকে দুটো শিফটে পরীক্ষা হবে। কৃপাদের তো ফার্স্ট শিফটে সিট পড়েছে 9টা থেকে 12টা অবধি, আবার মনে হয় 1টা থেকে পরীক্ষা শুরু হবে। আবার আগামীকালও পরীক্ষা রয়েছে, পরপর মনে হয় 3 দিন পরীক্ষা হবে।
আমরা এই গাড়িতে এসে একটু বসলাম, কি করব জানি না। এই 5 ঘন্টা কোথায় থাকবো? 5 ঘন্টা নেই, এখন 4 ঘন্টা, 8টা তো বাজে, এখনো তো সবাই ঢুকছে। তবে ওই সময়টাই বেশি চাপ ছিল, 7:30টার সময়। 7:30টার সময় বেশিরভাগ স্টুডেন্ট ঢুকে গেছে। এখন যারা আর কি কলকাতার কাছাকাছি থাকে তারা আসছে, আর যারা দূরে থাকে তারা তো অনেক আগেই আমাদের মতো চলে এসছে। স্টুডেন্ট আসছে এখনো 2 ঘন্টা ধরে শুধু এই গাড়ির লাইনে দেখছি, এক একটা গাড়িতে এক একটা স্টুডেন্ট। অনেকেই গাড়িতে বসে বসে পড়াশোনা করছে। আর আমার মেয়ে তো প্রিপারেশন ছাড়াই পরীক্ষা দিতে গেল।
কোনো প্রিপারেশন নেই মেয়েটার। অর্জুনকে একদম খালি গায়ে করে দিলাম। ও জানো তো সে খুব কাশি দিচ্ছিল, ঘামে ওর জামাটা ভিজে গেছে। ওই চায়ের দোকানে বসেই আমি দেখছিলাম ও কাশি দিচ্ছে, তো সেই জন্য এই জামাটা খুলে ওই জামাটা পরিয়ে দিচ্ছে। কিন্তু এই জামাটা দেখতে ভালো ছিল, ওই জামাটা তো পাতি জামা হয়ে গেল। হাতের সামনে পেয়েছি সেটা নিয়েই চলে এসেছি। আমি তো জানি অর্জুনের খুব ঘাম হয়, ওই জন্য একটা এক্সট্রা জামা প্যান্ট নিয়ে এসেছি।
চলো, এই দরজা খোলার সময় সাবধান।
হ্যাঁ, আমরা এতক্ষণ বসে এখানে এসির হাওয়া খাচ্ছিলাম, হেভি গরম লাগছে।
না, ওই পেজে, ওই পেজে।
আমি যখন কলকাতায় আসি তখন জানো তো এই বড় বড় বিল্ডিংগুলোকে ঘুরে ফিরে দেখি আর ভাবি এটা এই কোম্পানির অফিস বা এটা অমুক হোটেল বা বড় কোনো হসপিটাল যেটার আমি নাম শুনেছি কোনো দিন দেখিনি, হয়তো সেই হসপিটালটা দেখলাম। এগুলো আমি ঘুরে ফিরে দেখি। শুধু কলকাতা কেন, আমি যখন যেই জায়গায় যাই সেই জায়গাটা আমি খুব ভালো করে অবজার্ভ করি।
আমরা এখন একটা রেস্টুরেন্টের সামনে, বরিশালের হেসেল, এই নামটা দেখে আমরা এখানে একটু দাঁড়িয়ে পড়লাম। হ্যাঁ, এই জায়গাটাতে না ছায়া রয়েছে, ওই পাশটাতে রোদ, এই পাশটাতে ছায়া। এই তো আমরা এই রাস্তায় হাঁটাহাঁটি করছি। আমার বর কোথায় নিয়ে যাবে ঘুরতে বললো, ও এখন একটু মোবাইলে কাজ করছে। আর এ পাশে ভালো বাথরুমও রয়েছে। এদিকেও প্রচুর লোকজন, দেখাচ্ছি তোমাদের। এই দেখো ওই পাশের ফুটপাতে ওরকম টিনের শেড দেয়া রয়েছে, বসার জায়গা রয়েছে, গার্জিয়ানরা সবাই বসে রয়েছে। ওই যে দেখো টিনের শেড দেয়া, চেয়ার পাতা রয়েছে, এই জায়গায় ভালো বসার ব্যবস্থা রয়েছে। আর সামনের দিকে সবাইকে দেখলাম এরকম এই আইল্যান্ডের উপরেই বসা। আমরা এখন বরিশালের হেসেলে ঢুকছি, চলো কিছু খেয়ে আসি। গেল কোথায় ওরা? কি অর্ডার দিলে?
ডিম টোস্ট একটা আর লুচি ঘুগনি।
একটা ডিম টোস্ট অর্ডার করা হয়েছে, আর একটা লুচি ঘুগনি, আর একটা লুচি ঘুগনি অর্ডার করা হয়েছে। গরম তো, আর একটু ঠান্ডা হোক, বিশাল গরম, হ্যাঁ হাত পুড়ে গেছে। ঠিক 9টা বাজে, কৃপার তো পরীক্ষা শুরু হয়ে গেছে। আর আমাদের এই বরিশালের হেসেলে ভালোই ব্রেকফাস্ট হলো, ডিম টোস্ট আর হলো গিয়ে কচুরি ঘুগনি। তোমরা তো দেখলে ঘুগনিটা ভালো ছিল না, লবণ বেশি। আর কচুরিগুলো মোটামুটি ছিল, ডিম টোস্টটা ভালো ছিল। কিভাবে দৌড়ে দৌড়ে রাস্তা পার হলাম, আমার বর হাত ধরে ছুট। গাড়িগুলো এমন শাসা করে যাচ্ছে না, মনে হচ্ছে যেন বুকের উপর দিয়ে যাচ্ছে গাড়িগুলো। মেট্রোতে উঠবো, মেট্রোতে করে কোথায় যাব জানি না। অর্জুন কোনোদিন মেট্রোতে ওঠেনি, ওই জন্য ওর বাবা বলল যে চলো তাহলে মেট্রোতে একটু ঘুরে আসি। কৃপা তো এখন পরীক্ষা দিচ্ছে, 9:15 বাজে।
কি গরম, কি গরম, ইচ্ছে করছে আরো ঠান্ডা জল খেতে। এইমাত্র জল খেলাম, ঠান্ডা জল, ও যে কচুরি খেলাম ওখানে, এখন আবার জল তেষ্টা পেয়ে গেছে।
আমরা মেট্রোতে উঠে পড়লাম। সেক্টর 5 থেকে আমরা শিয়ালদা যাব, শিয়ালদা থেকে আবার আমরা এই সেক্টর 5-এ চলে আসব। শিয়ালদা থেকে সেক্টর 5 খুব বেশি একটা দূর না, 30 মিনিট সময়ও লাগে না মেট্রোতে। আমরা যদি আমাদের বাড়ি থেকে শিয়ালদা চলে আসতাম, শিয়ালদা এসে তারপর যদি মেট্রো ধরে সেক্টর 5-এ আসতাম তাহলে কিন্তু আমাদের কম সময় লাগতো। ভালোই হয়েছে জানো তো বন্ধুরা, বাইরে যা গরম, এই মেট্রোতে করে ঘোরাঘুরি করেছি, এতে গরমটা লাগেনি, খুব ভালো হয়েছে। অর্জুন কোনোদিন মেট্রোতে ওঠেনি, ও তো সবসময় ওই গাড়িতেই যাওয়া আসা করে কলকাতায়। কৃপাও ছোটোবেলায় দু একবার মেট্রোতে উঠেছিল, আর আমিও বহু বছর পর মেট্রোতে উঠলাম। সে ছোটোবেলায় বাবার সাথে উঠেছিলাম, হাজব্যান্ডের সাথে মনে হয় মেট্রোতে ওঠা হয়নি। আমরা তো সেরকম একটা কলকাতায় আসিও না, আর কলকাতায় যখন আসি তখন গাড়িতেই যাওয়া আসা করি, ওই জন্য মেট্রোতে সেইভাবে ওঠা হয় না।
কেমন লাগলো আগে বল, মেট্রোতে ফার্স্ট টাইম উঠে তোর কিরকম লাগলো বাবা বলো? হ্যাঁ,
মেট্রোটা নেই।
খুব ভালো লেগেছে? হ্যাঁ, এদিকে তাকিয়ে বল। এই যে দেখো শিয়ালদার এই প্ল্যাটফর্মে এসেছি, এই প্ল্যাটফর্মের সাথে পরিচিত। আমরা যখন দার্জিলিং যাই, না পুরী না, ভুলে গেছি, দার্জিলিং যাওয়ার সময় তো এখান থেকেই ট্রেনে উঠেছিলাম, তাই না? এখন আইসক্রিম খাচ্ছি। অর্জুনের খুব আনন্দ, এই যে মেট্রো রেল যাচ্ছে ওইটা দেখার জন্য এখানে চলে এসেছে। তোর খুব ভালো লাগে দেখতে না? কোথায় এখানে বসার জায়গাটা নেই, আমরা তো শুধু উপর নিচ করছি। তো এই দুটো ফ্লোরে এসি করা, অসুবিধা হচ্ছে না। কোথায় বাবা? ও কি করব, তো বাবা সিট খুঁজে পেয়েছে, এখানেই বসে থাকি আমরা। আমরা এর পরের ট্রেনটাতে যাব। জল তেষ্টা পেয়েছে, একটা জল নিয়ে আসলে ভালো হতো। আমরা তো ভাবছিলাম এই ট্রেনটায় যাবো, তো এখনো হাতে অনেক সময়। ওর বাবা বললো যে এখানেই বসে থাকি, এর পরের ট্রেনটাতে যাবো। মনে হয় 30 মিনিট পর পর ট্রেন আসে, তাই না? এর পরের ট্রেনটাতে যাবো, এটাতে যাবো না, এই তো বসে আছে। কেন, কি হয়েছে? 10:50 বাজে, আমরা এই সেক্টর 5-এ চলে আসলাম। এখন এই রাস্তা পার হয়ে আবার ওইদিকে যেতে হবে, কৃপা যেখানে পরীক্ষা দিচ্ছে সেইখানে চলে যাবো। আমাদের বেশ ভালোই ঘোরা হলো। হ্যাঁ আমি এখানে তো কেন এই রাস্তাটা পার হতে হবে? এখান থেকে দেখলে কেমন ভয় লাগে না? গাড়িগুলো কেমন সা সা করে আসছে। আসার সময় মেট্রোতে জায়গা পাইনি, অর্জুন আর অর্জুনের বাবা পেয়েছিল। অর্জুনের বাবা তো দৌড়ে বসে পড়েছে, আর অর্জুন আমার সাথে ছিল, সেই জন্য আমি একটু আস্তে আস্তে উঠছিলাম। তো অর্জুনকে একজন জায়গা ছেড়ে দিয়েছে, আর আমি একটা স্টেশন পর জায়গা পেলাম। কিছুক্ষণ সময় দাঁড়িয়েছিলাম, ওই যে ফুল বাগানে এসছে, তারপর আমি জায়গা পেয়ে গেলাম। আবার সেই বরিশালের হেসেলের সামনে চলে এসেছি। ওইখান থেকে আখের রস খেলাম, ডাবের জল খেলাম, দুটোর একটাও খেতে ভালো লাগেনি। পয়সায় পয়সা গেল, খেয়ে কোনো শান্তি পেলাম না। আমার বর আবার এই গরমে চা খেতে ঢুকেছে, বসার কোনো জায়গা পাচ্ছি না। ওইখান থেকে এসেছি 10 মিনিট হয়েছে, তার মধ্যে রোদে পুড়ে শেষ হয়ে গেলাম, এত রোদ। বেশি ঠান্ডা না? আমাকে একটু দিস. কি গরম, কি গরম। হ্যাঁ বেশি ঠান্ডা না, তবে তোর জন্য ভালো হয়েছে, নাহলে তোর গলা ব্যথা করবে, কাশি হবে। আমরা গাড়িতে এসে বসলাম, কোথাও বসার জায়গা পাইনি। গাড়ি তো পুরো একটা আগুনের গোলা হয়েছিল, এত গরম লাগছে। আর কলকাতায় দেখি সব মেয়েদের হাতেই সিগারেট আর সিগারেট, কোনো মেয়ে বাদ নেই, সব মেয়েদের হাতেই সিগারেট। ছেলেদের থেকে এখন মেয়েরা বেশি সিগারেট খায়। তাকে নিয়ে যখন 6:30টার সময় এসেছি, সেই সময়ও দেখছি মেয়েদের হাতে সিগারেট। আমি বলি কি রে, ঘুম থেকে উঠে কি সবাই সিগারেটে টান মারছে এখানে? কৃপা বলে, ও মা, যাদের নেশা তাদের কি আর রাত দিন সকাল এসব আছে? তারা তো সব সময় টানতে থাকে। ওদের 2 নম্বর গেট থেকে ছুটি হবে, 1 নম্বর গেট দিয়ে তো ওরা ঢুকেছিল, আর এই 2 নম্বর গেটে ছুটি হবে। দেখো কি ভিড়। আমার বর তো সেই পেছনের দিকে দাঁড়িয়ে রয়েছে। আমরা দেরি করে এসেছি, আমরা ঠিক 12টার সময় এসেছি। ওমা, এসে দেখি এরকম ভিড়। আমি এখানে একটা চায়ের দোকানে দাঁড়িয়ে রয়েছি অর্জুনকে নিয়ে, আর আমার বর ওকে নিয়ে আসবে। ওকে যদিও বলে দিয়েছি যে তুই এই চায়ের দোকানের এদিকে চলে আসবে। এই যে এই দোকানটায় আমি আর অর্জুন ওয়েট করছি, এখনো ছুটি হয়নি, সবাই ভিড় করে দাঁড়িয়ে রয়েছে। 12:45 বাজে, এখন অবধি আসেনি। আমরা 12টা থেকে এখানে দাঁড়ানো। কত যুদ্ধ করেছিস। এই যে মেয়ে বের হলো পাক্কা 1 ঘন্টা পর, পাক্কা 1 ঘন্টা পর বের হয়েছে। তো বাবারা ফোন কর। লাস্টে তো আমি গিয়ে ওখানে দাঁড়ালাম, ওর পাপাকে তো আমি খুঁজেই পাচ্ছি না, ওর পাপা কোথায় আছে। ওই যে দেখো কি ভিড়, কি ভিড়। ওরে বাবা, এই 1 ঘন্টা রোদ্রে দাঁড়িয়েছিলাম। এই বাবু এদিকে আয় তো, কোন দোকানটা যেন আমি দাঁড়িয়েছিলাম? ও ওই যে ওই দোকানটাতে।
ও আমার কিরকম লাগছিল, মেয়েটাকে 1 ঘন্টা ধরে দেখতে পাচ্ছি না, আমার এত টেনশন হচ্ছিল। বাবা এদিকে আয়, এই দোকানটাতে আয়, এখান থেকে একটা জলের বোতল নেবো, আয়। হ্যাঁ
বলে গাড়ির ওখানে যাচ্ছে, খুঁজে পাবে না এখানে, চলো।
তোর বাবা চলে গেছে?
না যাইনি, যাচ্ছে, এখানে আছে কোথাও।
এখান থেকে আসবে তো, তোর বাবার তো ওইখানে থাকার কথা, তোকে নিয়ে বের হবার কথা।
চলো গাড়ির ওখানে চলো।
ঠিক আছে ও ওই যে তোর বাবা।
এক নম্বরে দেখেছো হয়েছে?
আগে বল পরীক্ষাটা কেমন দিলি?
আরে বলছি চলো।
হ্যাঁ আমার তো মনে হচ্ছে ভালো হয়নি, কারণ বেশিরভাগ স্টুডেন্টের মুখে শুনলাম পরীক্ষা ভালো হয়নি।
চলো।
এ কি গো, এইখান থেকে একটা জলের বোতল নেবো। 1:30 বাজে, আমরা এখন এয়ারপোর্টের কাছাকাছি আছি। আর
কে বললো এয়ারপোর্ট এখনো 10 কিলোমিটার, মানে আধ ঘন্টা।
ও ওই তো আধ ঘন্টায় আমরা এয়ারপোর্টে পৌঁছে যাব, তো এয়ারপোর্টের কাছাকাছিই তো রয়েছে নাকি। আর যাই হোক, এই যে অর্জুন ঘুমাচ্ছে, ওকে একদম খালি গায়ে করে দিলাম। হেভি কষ্ট হয়েছে, পুরো ঘন্টা খানিক আমরা ওই রোদ্রের মধ্যে দাঁড়িয়েছিলাম, ওই সময়টাতেই বেশি কষ্ট হয়েছে। মেয়ে তো আর বের হয় না, মেয়ে তো ওই মেয়ের সিট পড়েছে উপরে একদম 5th floor, ছতলায় পড়েছে ওর সিট।
গরম
নামতে নামতে এত দেরি হয়েছে, ওই এক ফ্লোর এক ফ্লোর করে ছুটি হচ্ছিল।
কি যে অনেকেই বেরোয়, মাইয়া বেরোয় না, ওর কি পরীক্ষা কোনো শেষ হয়নি নাকি পিছিয়ে একবারে অ্যাপয়েন্টমেন্ট লেটার টেটার নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, আমি ভয় পেয়ে গেছি, কৃপা বের হচ্ছে না। হ্যাঁ, আর তুমি ওই পাশে ছিলে না?
হ্যাঁ, ওই তো দড়ি দিয়ে ওই বলে সব ওই দিক দিয়ে বেরোবে।
আমি
আমি আমার কত কষ্ট করে ওখান দিয়ে বেরিয়ে সেই ওই মাথায় সবাই দিয়ে বলছে এখান দিয়ে বেরিয়ে।
হ্যাঁ হ্যাঁ আমি তো এই পাশে ছিলাম। তো ছুটি হয়েছে পর কৃপার মুখটা দেখেই আমি বুঝতে পেরেছি মেয়ের আমার পরীক্ষা ভালো হয়নি, ওর মুখটা কাচুমাচু করা ছিল।
তোর মুখ দেখছো তোর বা
হ্যাঁ, মা তো মাই হয়।
এইটার নাম হলো মা, ঠিক আছে?
আমি ওর মুখ দেখেই বুঝতে পেরেছি ওর পরীক্ষা ভালো হয়নি, ওর মুখটা কেমন শুকনো হয়ে আছে। আর যদি পরীক্ষা যদি ভালো হতো না, এইটা খিদের জন্য না, খিদের জন্য ওর মুখ ওই রকম শুকনো হয়নি।
একদম শুকনো, মাইটাতে খিদা লাগিয়া মুখটা শুকনো হয়েছে।
ও পরীক্ষা দিয়ে স্যাটিসফাইড না, সেই জন্য ওর মুখটা ওরকম ছিল। ও যদি বুঝতে পারতো যে না আমার এই আমি যা লিখেছি তাতে এত এত আমি নাম্বার পাবো, তাহলে ও দাঁত বের করে ওখান থেকে বেরোতো। আমাদের বাড়িতে আসলাম, ভাত খাবো সেই জন্য। মাকে বলেছি রান্না করতে, এখান থেকে ভাত খেয়ে বেরোবো। এত খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে। তো চলো উপরে গিয়ে কথা বলছি। এখন 2:30 বাজে, 2:30টার বেশি, 2:40 বাজে। আমরা এই ঘরে এসি চালিয়ে খেতে বসে পড়লাম, ডাইনিং রুমে আর যাইনি। ওই যে আমার বর ওখানে খাবে, আমি কৃপা ওর জন্য আমরা নিচে বসবো। ওর জন্যই দেখো কান্নাকাটি করছে, ওর যে কত কিছু নিয়ে বায়না ওঠে। মা রান্না করছে পটলের দোলমা, আর এটা কি বাটা, শিম বাটা রে মনে হয়।
বায়না মানে না।
শিম বাটা, ডাল,
আমার মা কি কি রান্না করেছে সেটা তোমাদেরকে আরেকবার বলে দেই। পটলের দোলমা, শিম বাটা, শুক্তো, মাংস, কই মাছ আর ডাল। তো আমরা তো বাইরে খেতেই পারতাম, কলকাতা যেহেতু গিয়েছি সেখানে একটা ভালো রেস্টুরেন্টে খেতেই পারতাম, কিন্তু কৃপা আর কৃপার বাবা আমার মায়ের হাতের রান্না খেতে খুব ভালোবাসে, সেই জন্য কৃপা আমার মাকে বলে দিয়েছিল যে দিদা তুমি রান্না করে রাখবে, আমি পরীক্ষা দিয়ে যাওয়ার পথে তোমার হাতের রান্না খেয়ে তারপরে বাড়ি যাব। তো সেই জন্য মা এইসব রান্না করেছে। আর মায়ের হাতে এই সমস্ত রান্নাগুলো খেতেই বেশি ভালো লাগে। রেস্টুরেন্টের খাবার পয়সা দিলেই পাওয়া যায়, কিন্তু মা, দিদা, ঠাকুমা বা শাশুড়ি মা এদের হাতের রান্না কিন্তু সব সময় পয়সা দিয়েও পাওয়া যায় না। যারা বাবা, মা, দিদা, ঠাকুমাদের থেকে দূরে থাকে তারা সবাই আমার এই কথাটার মানে বুঝতে পারবে।
খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিয়ে এই বেরোলাম। এতক্ষণ এসি ঘরে ছিলাম, শরীর প্রচণ্ড খারাপ লাগছে। ওই যে সারাদিন রোদে ঘোরাঘুরি করেছি, রাতে ঘুম হয়নি, এই যে মার এখানে এসে দানা পানি পেটে পড়েছে, ব্যাস এখন শরীর যে কি খারাপ লাগছে। চলো যাই। আমাদের এই গন্ধরাজ ফুল গাছে কত গন্ধরাজ হয়েছে। আমার বর আবার এখান থেকে একটা সেই ফুল তুলে নিয়ে আমার হাতে দিল, বলে ধরো, পয়সা দিয়ে তো আর কিনতে হয় না, এমনিতে পেয়েছে, সেই জন্য আমার হাতে আবার একটা দিল। এই ফুলটা দেখতে সুন্দর, নিয়ে যাই এটা। আমার মা নিচে চলে গেছে, মা আবার খাবার দাবার প্যাকিং করেছে। যাই আমি যাই। ও মা, তুমি কি নিচে? মা
মা তো টিফিন বক্সে সমস্ত খাবার গুছিয়ে রেখে দিয়েছে, সেই ব্যাগটা নিয়ে নিলাম। এখন বাড়িতে চলে যাচ্ছি। আজকে যা গরম পড়েছে না, প্রচণ্ড শরীর খারাপ লাগছে ওই জন্য।
যেও।
টাটা।
এই বৃহস্পতিবার আমরা আসলাম, পরের বৃহস্পতিবার তোমরা যেও। টাটা।
টাটা।
Tata tata
কাতল কাতল।
টাটা। বৃহস্পতিবার যেও।
বাড়ির দিকে এখন চলে যাচ্ছি। ভাবছিলাম কয়েকটা ফুল গাছ কিনে নিয়ে যাব গুমার ওখানটা থেকে, কিন্তু বরকে আর বলার সাহসই পেলাম না। গাছ কেনার কথা শুনলেই সে যে এমন লাফালাফি শুরু করে, তাই আর বললাম না। তো চলো বন্ধুরা, আজকের দিনটা তো দেখলেই তোমরা ভালোই কাটলো। কৃপার পরীক্ষাটা ভালো হয়নি সেটা ঠিকই, কিন্তু আমাদের ঘোরাফেরাটা বেশ ভালোই হয়েছে।
তোমাদের সাথে দুদিন পরে কথা হচ্ছে। বুধবার দিন বাসার থেকে আসার পর তোমাদের সাথে আমার আর কথা হয়নি, শরীর খারাপ লাগছিল তো ওই জন্য আর সেদিন ব্লগ শুরু করিনি।
তো সেদিনও তো ওই রাতের বেলা ভালো করে ঘুম হয়নি, বুধবার তো কৃপার পরীক্ষা ছিল, তো তার আগের দিন রাতের বেলা ভালো করে ঘুম হয়নি, দেরি করে ঘুমিয়েছি, তারপরে তাড়াতাড়ি উঠে পড়েছি, 4:30টার সময় উঠেছি, 1টা 1:30টার সময় ঘুমিয়েছিলাম, 4:30টার সময় উঠে পড়েছি, ওই জন্য বেশি শরীর খারাপ লাগছিলো। ভাত খাওয়ার পর না কীরকম যেন গা ছেড়ে দিয়েছে, আর ভালো লাগছিল না। তারপর আবার গরমও পড়েছিল সেদিন খুব বেশি। তা যাই হোক, বাড়িতে আসার পরে শুধু ভাত রান্না করলাম, মা তো সব খাবার দাবার দিয়ে দিয়েছে, টিফিন বক্স ভরে সমস্ত কিছু দিয়ে দিয়েছিল। তো বাড়িতে এসে শুধু ভাতটা একটু রান্না করে নিয়েছি, তারপরে পুজো দিলাম, পুজো দিয়ে তারপর ঘুমিয়ে পড়েছিলাম, আর ব্লগ করা হয়নি। তোমাদেরকে তো সেদিন বললাম যে কৃপার পরীক্ষাটা ভালো হয়নি, ও তো অভিজ্ঞতার জন্য পরীক্ষা দিয়েছে, পুরো আন্দাজের উপরে পরীক্ষা দিতে বসেছে, জয়েন্টের পরীক্ষা কীরকম হয়, কীরকম কোশ্চেন করে সেগুলো জানার জন্যই পরীক্ষাটা দিয়েছে। একদম প্রিপারেশন ছাড়া পরীক্ষাতে বসেছে। যদি প্রিপারেশন নিয়ে বসতো তা না হলেও মেয়ের কাছ থেকে কিছু একটা আশা করা যেত। একদম প্রিপারেশন ছাড়া বসেছে, তারপরে এই পরীক্ষাটা একটু কঠিনও হয়। যাই হোক, ওর একটু তো অভিজ্ঞতা হয়েছে যে কীরকম কী কোশ্চেন আসে, কীভাবে ওই কম্পিউটারে কীরকমভাবে অ্যান্সার করতে হয়। এগুলো তো আর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা না, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষার আইডিয়া পাওয়া যায়, আর এগুলো তো অন্যরকমভাবে অন্যভাবে পরীক্ষা হয়। যাই হোক, ওর তো একটা এখন বেসিক ধারণা তো হয়েছে। আর পড়াশোনা এমনই একটা জিনিস, এটা কখনো ফেলনা যায় না, তাই না? তো বন্ধুরা, এখন তো ব্লগ শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। Tata, bye bye, good night বন্ধুরা।